ঘরের মাঠে ব্রাজিলের জালে ৪ গোল। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে স্রেফ উড়িয়ে দিয়ে বিশ্ব চ্যাম্পিয়নের মতো লাতিন আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। ১৪ রাউন্ডের ম্যাচ শেষে আর্জেন্টিনার অর্জন ৩১ পয়েন্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সবার আগে বিশ্বকাপে উঠল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের এস্তাদিও মাস মনুমেন্টালে এদিন ব্রাজিলকে ৪-১ গোলে পরাজিত করেছে ২০২২ কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মেসিসহ দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলারকে ছাড়াই খেলতে নেমে ব্রাজিলের বিপক্ষে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়েছে আলবিসেলেস্তারা। তরুণদের নিখুঁত পারফরম্যান্সে ভর করে চিরপ্রতিদ্বন্দ্বীদের উড়িয়ে দিয়েছে তারা। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলা আর্জেন্টিনা ম্যাচের ৫৬% বল দখলে রেখে প্রতিপক্ষ ব্রাজিলের জালে নিয়েছে ১২ শট, যার ৭টি ছিল লক্ষ্য বরাবর। অন্যদিকে কেবল ৩ শট নিয়েছে ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়র রাফিনহাদের নিষ্ক্রিয়তায় ম্যাথিউস কুনিয়ার প্রথমার্ধের ২৬তম মিনিটের গোলেও কোনো কাজে আসেনি ব্রাজিলের। আর্জেন্টিনা এদিন ব্রাজিলের বিপক্ষে এগিয়ে যায় ম্যাচের চতুর্থ মিনিটে জুলিয়ান আলভারেজের ম্যাজিক্যাল গোলে। ব্রাজিলের অন্তত ৭ ফুটবলারকে বোকা বানিয়ে গোল করেছেন এই তরুণ আর্জেন্টাইন। তার গোলে এগিয়ে যাওয়ার পর ৮ মিনিটের ব্যবধানে এনজিও ফার্নান্দেজের গোল। নিখুঁত ফিনিশিংয়ের প্রদর্শনী দেখিয়ে তারকা এই মিডফিল্ডার করেছেন চমৎকার গোলটি। ৮ মিনিটের ব্যবধানে পরপর দুইবার ব্রাজিলের জালে বল পাঠিয়ে ২-০ ব্যবধানে এগিয়ে যাওয়া আর্জেন্টিনা গোল হজম করেছে ২৬তম মিনিটে। ব্রাজিলের ব্যবধান কমিয়েছেন ম্যাথিউস কুনিয়া, তবে তাতে খুব বেশি প্রভাব রাখতে পারেনি ম্যাচে। ৩৭তম মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের অবিশ্বাস্য গোল। সতীর্থের বাড়ানো বলে শূন্যে ভেসে পা ছুঁয়ে গোল করেছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। ৩৭তম মিনিটে তার গোলে আবারও এগিয়ে যায় আর্জেন্টিনা। ৩-১ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে আলবিসেলেস্তারা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ৭১তম মিনিটে জুলিয়ানো সিমিওনের অবিশ্বাস্য গোলে ৪-১ ব্যবধানে জয় নিশ্চিত করে আলবিসেলেস্তারা। এই জয়ের মধ্য দিয়ে ২০২৬ বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে ম্যাচ হেরে বিপদ বাড়ল ব্রাজিলের।